আসসালামু আলাইকুম ডেমোক্রেসি ডায়েজ কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা সভার সম্মানিত সভাপতি আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ সবাইকে শুভেচ্ছা যে বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশেষ করে পরবর্তীকালীন সরকারের মেয়াদ কতদিন হবে ইতোমধ্যে সরকারের বয়স এক বছর অতিক্রম করতে যাচ্ছে যদি আমরা সরকারের এক বছরের খতিয়ান বিশ্লেষণ করি সেক্ষেত্রে আমার মনে হয় সরকারের সফলতা একশোর মধ্যে ১০ মার্কিং করা যায় ডক্টর মোহাম্মদ ইউনুস তার কাছে আমাদের অনেক প্রত্যাশা ছিল কিন্তু তিনি এই এক বছরে আমাদের প্রত্যাশা পূরণ করতে পারেননি। আমরা আজ থেকে এক মাস আগেও ডক্টর মোহাম্মদ ইউনুসের কোনো সমালোচনা করিনি কারণ বিভিন্ন জন বলতো যে তার সমালোচনা করলে যদি তিনি পদত্যাগ করেন সেক্ষেত্রে দেশের নির্বাচন সংস্কার বিচার এই ক্ষেত্রে অনিশ্চয়তা তৈরি হবে যে কারণে আমরা সব সময় তাকে ব্ল্যাঙ্ক চেক দিয়েছি কিন্তু এর ফলাফল আসলে কি হলো এক বছরে আসলে তার অর্জন একশোর মধ্যে দশ খুবই দুঃখজনক তিনি নির্বাচন নিয়ে এখনো পর্যন্ত অনিশ্চয়তা দূর করতে পারেননি একটা সরকার তো একটা রোড উপর পরিচালিত হয় আমরা এখনো পর্যন্ত জানি না যে এই সরকারের গন্তব্য কোথায় সরকার কি করতে চায় সরকারের পরিকল্পনা কি আপনারা কেউ জানেন আমরা কিউ জানি না কিন্তু এই বিষয়গুলো নিয়ে যখন আমরা প্রশ্ন তুলি তখন একটা গোষ্ঠী বা একটা পক্ষ সরকারের পাশে দাঁড়িয়ে যায় যে এরা হলো দালাল এরা হলো চলাই গাদ্দার আমি জানি না আসলে এই ধরনের একটা মিথ কেন তৈরি করা হচ্ছে আমার কাছে যেটি মনে হয় যারা সরকারের সুবিধা ভোগী তারা মনে করছে যে এই সরকার যতদিন থাকবে আমি আমার সুবিধা বেশি আদায় করতে পারব। সেই সুবিধা আদায় করার জন্যই মূলত তারা সরকারকে আনলিমিটেড সময় দিয়েছে আমরা এইখানে স্লাইডে দেখলাম যে বা কোনো দেশে দুই বছর এর মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার তারা নির্বাচন দিয়েছে কোনো কোনো দেশে আবার তিন মাস এক মাসের মধ্যে যদি সরকার গঠনের সময় রাজনৈতিক দলগুলো আলসনা ভিত্তিতে ম্যাটটা ঠিক করতে তাহলে এই জটিলতা পরিহত না তার মানে আমরা ভুল করেছি আমরা ডাক্তার ইউনূসের উপর পুরোপুরি বিশ্বাস করে ভুল করেছি আমরা মনে করেছিলাম যে তিনি হয়তো যত সময়ে যেটা আমরা অতীতে দেখেছি যে তিন মাসের মধ্যে নির্বাচন দিয়েছে হয়তো তিনি এক বছরের মধ্যে নির্বাচন দিবেন এর মাঝখানে যতটুকু সংস্কার ঐক্যমতের ভিত্তিতে হয় এবং বিচারের একটি সঠিক পথ তিনি জাতিকে দেখাবেন কিন্তু এখনো পর্যন্ত দেখাতে পারেননি দেখেন এই সরকারের এক বছরে আমরা যে যারা রয়েছে তাদের দুর্নীতি দুর্নীতি অর্থাৎ আজকে যে বাংলাদেশে দুর্নীতি ঘুষ চাঁদাবাজির কথা বলা হচ্ছে সেটার সূত্রপাত সরকারের মধ্য থেকেই কিন্তু এই দুর্নীতি ঘুষ অনিয়ম এর কোন এই সরকার করছে না অন্যদিকে সরকার ঠিকই স্বচ্ছতা জবাবদিহিতা হাজির করছে সরকার আসলে কি চায় হয় বিভিন্ন সময় প্রশ্ন করি যে আপনারা আসলে কি ভাবছেন নির্বাচনটা কখন দিবেন তারা এখনো পর্যন্ত অনেক উপদেষ্টাই জানে না তার মানে এইখানে দেবপ্রিয় ভট্টাচার্য যেটি বলেছেন যে সরকারের ভিতরে আর একটা সরকার অর্থাৎ ড মোদ ইউনুস সিদ্ধান্ত নিতে পারছেন না সরকারের মধ্যে শনতে রাজনৈতিক দলগুলো সবাই স্বাক্ষর করবে কি করবে না বড় একটি সংকট এখানে যারা আছেন আমি জানিনা আপনারা কতটুকু অনুধাবন করতে পারছেন ইতিমধ্যে অনেকে হুমকি দিয়েছে যে আমাদের দাবিগুলো বাস্তবায়িত না হলে আমরা জুলাই সনদে স্বাক্ষর করব না হুমকি সরকারের উপর চাপ তো এই চাপ হচ্ছে। আমাদের ভিন্ন হতে পারে। আমরা আলাদা দল করি আমাদের মত পার্থক্য থাকবে কিন্তু এতটুকু আমাদের শুভবুদ্ধির উদয় হওয়া দরকার যতটুকু আমরা ঐক্যমতে আসতে পারি সেটার ভিত্তিতে একটা জুলাই চার্টার বা জাতীয় সনদ তৈরি করা কিন্তু কোন কোন দল তার নিজের সুবিধার জন্য এই জুলাই সনদে স্বাক্ষর দিবে না সে বিষয়ে হুমকি দিচ্ছে আমি মনে করি না যে এইটা আসলে গণতন্ত্রের অংশ হতে পারে এটা এই সরকারের উপর বিভিন্ন বিষয়ে আমরা দেখেছি বিভিন্ন বিষয়ে মত তৈরি করে জোরপূর্বক অনেক কিছু আদায় করা হয়েছে আমি দলগুলোর প্রতি আহ্বান জানাবো এইবার অন্তত আমাদের এই জুলাই মাসে জুলাই চারটার বা আমাদের ঘোষণা পত্র সেটারও দাবি আছে আদায়ের ক্ষেত্রে বাস্তবায়নের ক্ষেত্রে এই ধরনের মত তৈরি করেন না তাহলে একটা গভীর বক্তব্য দেখেন এই সরকারের নিয়োগ কর্তা আছে ইতিমধ্যে ডক্টর মাউথ ইউলুস তার নিয়োগকর্তাদের নাম পরিচয় প্রকাশ করেছেন আমার কাছে যে মনে হচ্ছে যে এই নিয়োগ কর্তারা যতক্ষণ না পর্যন্ত নির্বাচনের ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আদেশ দিবেন তার আগে তিনি নির্বাচনের তারিখ ঘোষণা করবেন না সর্বশেষ আমরা দেখলাম যে 14টি রাজনৈতিক দলের সাথে আলোচনা করলেন দলগুলোর নেতারা বের হয়ে এসে বললেন যে 4 থেকে 5 দিনের মধ্যে তিনি নির্বাচনের তারিখ ঘোষণা করবেন 4 থেকে 5 দিন কিন্তু শেষ তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা বলেন সেটা করেন না এভাবে অনেকগুলো বিষয়ে আমরা প্রতারণার শিকার হইছি আমি জানি না জাতি যে আস্থা বিশ্বাস রেখে তাকে দায়িত্ব দিয়েছিল বিচার সংস্কার এবং নির্বাচন সেইটা আসলে তিনি করতে পারবেন কিনা এক বছর এখনো পর্যন্ত কিসমান কোনো সংস্কার সেটা আমরা দেখি নাই এখনো পর্যন্ত আওয়ামী লীগের যারা প্রতিষ্ঠার ছিল যারা ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে সেই গণহত্যাকারী দলের যারা

গণতান্ত্রিক উত্তরণ আমার মনে হয় এইটা নিয়ে খুবই জটিলতা তৈরি হচ্ছে সামনে এই পরিস্থিতি কিভাবে টেকেল দেওয়া যায় সে বিষয়ে আমাদের ভাবতে হবে এবং এখানে সংখ্যানুপাতিক নির্বাচনের কথা বলা হচ্ছে বিভিন্ন দলের পক্ষ থেকে বলা হয়েছে যে উচ্চপক্ষে সংখ্যানুপাতিক নির্বাচন গণতান্ত্রিক রাষ্ট্রে বিভিন্ন দলের বিভিন্ন দাবি দেওয়া থাকবে আমি সরকারের প্রতি আহ্বান জানাবো জোরপূর্বক কোন কিছু যদি চাপিয়ে দেন সেটা আসলে ভালো হবে না আলোচনার ভিত্তিতে দলগুলো যতটুকু বিষয়ে আসে আসে প্রয়োজনীয় সংস্কারের ব্যাপারে যতটুকু সেই সেটাই বাস্তবায়ন করুন জোরপূর্বক সংস্কার কোনোভাবেই টিকিয়ে রাখতে পারবেন না আমি সর্বশেষ বলবো ডক্টর মহম ইউনুসকে আপনার উপর আমাদের আস্থা আছে সমালোচনা করি যাতে আপনি ভুলগুলো শুধ্র নেন শুধুমাত্র আপনার যারা নিয়োগ কর্তা তাদের চিন্তা না করে পুরো জাতির চিন্তা করুন অন্যান্য দলগুলোর চিন্তা করুন তাহলে আমরা নতুন বাংলাদেশ উপহার পাবো গণ অভ্যুত্থান এত মানুষ হয়েছে এত রক্ত আঠারো সালে আমরা যে কোটা সংস্কার আন্দোলন করেছিলাম পরবর্তীতে এই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গণ অভ্যুত্থান এইবার যদি আমরা নতুন বাংলাদেশ গঠন করতে না পারি তাহলে এই গণ অভ্যুত্থান ব্যর্থ হবে অতীতের ন্যায় আমরা এই গণপ্রান ইনশাল্লাহ ব্যর্থ হতে দিব না আজকের এই আয়োজকদের অসংখ্য ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য আসসালাম